ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন, শুভ দুপুর। ডিএনবি রকেট কোম্পানি থেকে তরিকুল বলছিলাম।
জি বলেন।
অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছিলাম দোকানদারের ভুলবশত জাল টাকার জিডি কমপ্লেন রাখার ক্ষেত্রে সাময়িক সময়ের জন্য অ্যাকাউন্টের লেনদেন সেবা অপশনটি বন্ধ রাখা হয়েছে। বিষয়ে দোকানদার ক্ষমা চেয়ে বিষয়টা অবগত রেখেছেন?
জি, আমাকে একজন এর আগে ফোন দিছিল, আমি যার সাথে লেনদেন করছিলাম ওইরকম একটা পরিচয় আমাকে ফোন দিছে আর কি, যে তারা নাকি একটা ঝামেলা হয়েছে তাদের দোকানে।
জি জি
তো হচ্ছে এখন বলতেছে যে যারা জাল টাকা দিছে ওইটার কমপ্লেন নাকি আমার উপর পড়ছে এবং এটা হচ্ছে আপনাদের মাধ্যমে আবার ঠিক করা হবে, এই আর কি।
অফিস কর্তৃপক্ষ আপনাকে নিজ দায়িত্বে কল ব্যাক করেছে আপনার অ্যাকাউন্টটা চালু করার ক্ষেত্রে দোকানদারের বিষয়ে আপনাকে অবগত রেখেছেন, রাইট?
জি জি জি।
আপনার মূল্যবান মতামতটা জানাবেন। অ্যাকাউন্টে যে লেনদেন অপশনটি বন্ধ, এটাকে আপনি অ্যাক্টিভ রাখবেন নাকি যেভাবে বন্ধ আছে বন্ধ রাখবেন?
এখন হচ্ছে আমার যে অ্যাকাউন্ট আছে রকেট অ্যাকাউন্ট, এটা তো হচ্ছে আমার একটা স্যালারি অ্যাকাউন্ট, এখানে হচ্ছে আমার বিভিন্ন স্যালারি আসে, এটা তো আসলে অফ করার মতো কোনো সিস্টেম নাই।
জি জি, আমরাও সার্ভার থেকে দেখতে পাচ্ছিলাম এটা আপনার স্যালারি অ্যাকাউন্ট। অফিস কর্তৃপক্ষ আপনাকে নিজ দায়িত্বে দোকানদার আমাদের ওভার রিকোয়েস্ট রেখেছে যে ভুল বশত আপনার অ্যাকাউন্টে জাল টাকার কমপ্লেন করেছে, ঠিক আছে? পক্ষ আপনাকে নিজ দায়িত্বে কল ব্যাক করছে আপনার অ্যাকাউন্টটা চালু করার ক্ষেত্রে, বুঝতে পেরেছেন স্যার?
এখন কি
এখন আপনার নিজের মূল্যবান মতামতটা জানাচ্ছেন, এটা আপনার নিজের অ্যাকাউন্ট। জি বলুন, আপনি কি বলতে চাচ্ছেন স্যার?
আমার আমার অ্যাকাউন্ট আসলে বন্ধ করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে তারা আমার ভুল নাই, আমার অ্যাকাউন্ট কেন বন্ধ হবে?
বলুন। ওয়ালাইকুম, আপনি কি ইচ্ছাকৃতভাবে আমাদের লাইনটি কেটে দিয়েছেন স্যার?
না না, আমি তো লাইন কাটিনি, আপনাদের এখান থেকে কেটে যাচ্ছে, আমি তো হ্যালো হ্যালো বলছিলাম।
জি জি, এখন আপনার মূল্যবান মতামতটা জানাবেন। অ্যাকাউন্টে যে লেনদেন সেবা অপশনটি বন্ধ রাখতে সেটাকে আপনি অ্যাক্টিভ রাখবেন নাকি বন্ধ রাখবেন? আপনি অ্যাকাউন্টের মূল মালিক, আপনি যদি অ্যাক্টিভ রাখতে চান অবশ্যই অ্যাক্টিভ রাখতে পারবেন, আপনি যদি বন্ধ রাখতে চান অবশ্যই বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে?
আমি তো আমার না, আমার অ্যাকাউন্ট আসলে বন্ধ করার মতো কোনো ইয়ে আমার প্রয়োজন না, কারণ আমার অ্যাকাউন্ট হচ্ছে এটা আমার স্যালারি অ্যাকাউন্ট, এখানে আমার স্যালারি আসে, অবশ্যই আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতেই হবে।
আমি আপনাকে আমি আপনাকে একবারই কিন্তু বলেছি স্যার, দোকানদার তার ভুলটি বুঝতে পেরে আপনার অ্যাকাউন্টটা চালু করার ক্ষেত্রে আমাদের তো আবার রিকোয়েস্ট হচ্ছে, আমরা আপনাকে কল ব্যাক করছি আপনার অ্যাকাউন্টটা চালু করার ক্ষেত্রে, ঠিক আছে? কিন্তু আপনার নিজের মূল্যবান মতামত আমাদের প্রয়োজন, এই জন্য আমি আপনাকে বলছি আপনি কি চালু রাখবেন নাকি বন্ধ আছে বন্ধ রাখবেন?
না, অবশ্যই আমি আমার অ্যাকাউন্ট চালু রাখবো।
অবশ্যই আপনার নিজের অ্যাকাউন্ট আপনি নিজে হাতে চালু করতে পারবেন। অফিস কর্তৃপক্ষ অনলি শুধু নিয়মটা আপনাকে বলে দিবে। আপনি যে ফোনটা দিয়ে আমাদের সাথে কথা বলছেন এটা কিন্তু স্যার আপনার অ্যাকাউন্ট ফোন নাম্বার, তাই না?
জি,
এই ফোনটি আপনাকে ফ্রি রাখতে হবে, ঠিক আছে?
রাইট।
এই ফোনটা আপনাকে ফ্রি রাখতে হবে। ফ্রি রেখে পাশ থেকে যে কোনো একটা মোবাইল ফোনের নাম্বার বলতে হবে, যে ফোনে কল করলে আপনি নিজে রিসিভ করে আমাদের সাথে কথা বলতে পারবেন। তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট ফোনটি ফ্রি হয়ে যাবে। ফ্রি হয়ে গেলে আবার পাশের ফোনে কল দিয়ে অ্যাকাউন্ট ফোনটি ফ্রি রেখে এক মিনিটের মধ্যে অ্যাকাউন্ট চালু করে দিব। আগে যেভাবে লেনদেন করতেন সেম ভাবে লেনদেন করতে পারবেন, ঠিক আছে?
এখন কি আমার অ্যাকাউন্ট একদম টোটাল অফ হয়ে গেছে?
না, অ্যাকাউন্ট সব অপশনটি দোকানদার কেটেছে, আমরা উইথড্র করে দিয়েছি। আপনি আপনার অ্যাকাউন্টের থেকে অবশ্য লেনদেন সার্ভিসটি অ্যাক্টিভ রাখা হয়েছে, অ্যাক্টিভ করে নিতে পারবেন। শুধু দোকানদারের কেসটি আপনাকে উইথড্র রাখতে হবে, না হলে যে জাল টাকার কমপ্লেন আপনার অ্যাকাউন্টে এসেছে, তাই না?
জি।
কমপ্লেনের ভিত্তিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের পুলিশ প্রশাসন
ও আচ্ছা, মামলাটা কোন থানায় করা হয়েছে যদি একটু বলতেন? আবার লাইন সমস্যা।
কার নামে মামলা করছে?
আহ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাকে রকেট থেকে, রকেটের আর কি রকেট থেকে ফোন দেয় নাই, লিগালি হচ্ছে আহ, কিছু আহ, বাটপার, আপনারা বুঝতেই পারছেন, আমাকে ফোন দিছে যে আমার রকেট অ্যাকাউন্ট তারা হচ্ছে বন্ধ করে দিছে।
ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক।
এর কারণ হচ্ছে আমি গত ছাব্বিশ তারিখে একটি ফার্মেসিতে আমি একটি ওষুধের দোকান থেকে আমি একটা বিল করেছিলাম। তো সেখানে আমি ক্যাশ টাকা দিয়েছিলাম পাঁচশো টাকা এবং আমার রকেট অ্যাকাউন্ট থেকে আমি পাঁচশো পঞ্চাশ টাকা ট্রান্সফার করেছি। তো তাদের ভাষ্য হচ্ছে আমি হয়তো যারা যারা এই এরকম বাটপার তারা অনেক ধরনের খোঁজ খবর রাখে, তারা এখন বলতেছে যে আমি ওখানে নাকি জাল টাকা দিছি পনেরো হাজার টাকার মতো। তো পরে ওনারা এবার বলতেছে যে আপনি দেন নাই, তবে আপনার বিরুদ্ধে এটার মামলা হয়ে গেছে। তো এই কারণে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে এবং পুলিশ প্রশাসন আমাকে ধরবে। তো এই কারণে দেখেন আমাকে বারবার ফোন দিচ্ছে যে আমার সাথে তারা একটা হয়তো কিছু একটা পাঠাবে আমাকে, এরপর আমার অ্যাকাউন্ট ঠিক করে দেবে। কিন্তু আমি গতকালকে রাতের বেলাও আমার অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা উইথড্র করছি, এখন কিন্তু সমস্যা নাই। যাক, এই ধরনের বাটপারদের থেকে সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ। দেখি কি বলে পরবর্তীতে জানাবো আপনাদের।